আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কোর্মা রেসিপি। ঈদ উপলক্ষে অনেক রান্নাবান্না হবে, ব্যয় বাড়ির লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, চিকেন কোরমাটা করলে সুন্দর হবে। এখানে আমি চার কেজি চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ডুবিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ সিরকা দিয়ে পানি এবং চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। তাহলে মুরগির হাড়ের ভিতরে যে একটু গোলাটে রক্ত থাকে, পরিষ্কার করে ধোয়ার পরেও এগুলি থেকে যায়। মুরগি মাংসের বাহিরে যে চর্বি থাকে, আমরা নিয়ে ফেলার পরেও পরিষ্কার করার পরেও থাকে, সেগুলি পানিতে বের হয়ে আসবে। দশ মিনিটের জন্য রেখে দিলে দেখেন দশ মিনিট পরে কি পরিমাণ ময়লা পানি বের হয়েছে এবং কতটা ঘন হয়ে গিয়েছে পানিগুলা, ঘোলাটে হয়ে। পানিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এরপরে আমি আরেকটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এখানে আমি অর্ধেক নারিকেল, কিছু কিশমিশ, বাদাম, চারটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে নিব। এখন আমি পরিষ্কার করা চিকেনগুলায় দুই কাপ টক দই দিব। টক দই দিয়ে পৌনে এক এক টেবিল চামচ রসুন, আদা বাটা দিব এক টেবিল চামচ। একটু ভালো করে মাখিয়ে নিব। লবণ দিয়ে দিব এক টেবিল চামচ, দিয়ে ভালো করে মেখে নিব। সবগুলা চিকেনে লাগে মতো করে মাখতে হবে, যেহেতু চিকেন বেশি তাই আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মেখে নিব। মোটামুটি মাখা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন কোরমার জন্য দুই কাপ পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু মেখে নিব। এখন আমি কোরমার জন্য যে গরম মশলাটা রেডি করেছি সে মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে আরেকটু মেখে নিব। ভালো করে মাখতে হবে, যেহেতু গরম মশলা খুব বেশি মশলা দিব না। আধা ঘন্টার জন্য ঢেকে রাখব। আধা ঘন্টা পর আমি চুলায় পাতিল বসিয়ে দেড় কাপ সয়াবিন তেল দিয়ে এক টেবিল চামচ পরিমাণ ঘি, দুই তিনটা এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে চিকেন কোরমা মাখিয়ে রাখাগুলা ঢেলে দিব। দিয়ে হালকাভাবে নেড়ে দিব। কাঠের খুন্তি দিয়ে বেশি নাড়া যাবে না। ব্রয়লার মুরগি তো এমনিতেই নরম হয়, তাছাড়া মেখে রেখেছি মশলা দিয়ে আরও নরম হয়ে গিয়েছে। একটু একটু ফুটে আসছে।
বাদাম বাটা আছে, তাই কাঠের খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে, পাতিলের তলায় না লাগে যেন। একটু লাগলেই গ্রানটা নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। একেবারে অনেক খেয়াল করে রান্নাটা করতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর সবগুলা মাংসে ব্লক এসেছে, আর একটু তলাতে নেড়ে দিব। আরও পাঁচ মিনিট ঢেকে রেখে এর মধ্যে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়ে আড়াইশো গ্রাম পানি দিয়ে গুলিয়ে নিব। এখন আমি দুধগুলা দিয়ে দিব চিকেনের মধ্যে। দিয়ে একেবারে হালকাভাবে আলতো হাতে নেড়ে দিব, খুব বেশি নাড়া যাবে না। দুধটা শুধু মিশার জন্য যতটুকু লাগে ততটুকু নেড়ে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে এখন আমি পাঁচ মিনিট পর চার পাঁচটা কাঁচামরিচ এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।